আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা মুরগি টানবো, তাই ট্যাঙ্কিতে পানি ভরে নিচ্ছি। আমরা মুরগি টানে এই চাঙের পাড়ে আজকে দিয়ে দেবো। আমরা এই মুরগি সবগুলাই নিয়ে যাব চাঙের পাড়ে, তাই মুরগি ধরা হচ্ছে। মুরগি হলো একজন দেব ধরে আর দুইজনে টানে টেনে নিয়ে যাবে চাঙের পাড়। সেখানে আমরা কেমনে চাঙের পাড়ে নিই মুরগি হলো টেরেতেই ভরে ভরে করে নিয়ে চাঙের পাড়ে চলে যাবো। এক একটা ট্রেনের মধ্যে মুরগি দেওয়া হচ্ছে বিশটা বাইশটা করে মুরগি দেওয়া হচ্ছে। আমাদের এই ঘরে ছাব্বিশশো এই সাড়ে ছাব্বিশশো পিস আছে মুরগি। দেই টানতে কয়েক ঘন্টা আমাদের সময় লাগে। এমনি আমরা নিয়ে যাই, নিয়ে যাইয়ে ওই দরজার সামনেই ছেড়ে দিই। Sonali murgi হওয়ার কারণে এটা হলো দরজার হলে ছেড়ে দিলে পরে ছাড়াই যায়। আমাদের মোটামুটি মুরগি হলো অর্ধেক মতন টানা হয়েছে, আর অর্ধেক আছে। মুরগি হলো দুই সাইডে সরে রয়েছে ভয়তে। আমাদের টানার জন্য হলো একজন যাচ্ছে, একজন আসতেছে। আমাদের মোটামুটি ধরেন সবগুলাই টানা হয়ে গেছে, আর ও অল্প কটায় আছে। এই যে গেট দেওয়া রয়েছে, এই গেটের মধ্যে এই কটায় আছে। আমাদের মুরগি টানা শেষ হয়ে গেছে। আমরা চাঙের পাড় দিয়ে দিছি সব কটা। চাঙের পাড়ে আসে এরা ভালোই সারাই টারাই আছে, পানি টানি খাচ্ছে। জায়গা একটু ফাঁকা করে দিন দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।